আচ্ছা ভাইয়েরা, আপনারা সবাই দেখেছেন ম্যাক্স অভির সাথে আমার কাজ, দেখেছেন কিনা? কিন্তু কাজটা কি আমরা ঘরের মধ্যে করেছিলাম নাকি ক্যামেরা নিয়ে বাইরে করেছিলাম? কাজটা কিন্তু আমরা বাইরে করেছিলাম। আচ্ছা
ভাই, মিথিলা মিথিলা বললেন যে হিরো আলম আমাকে জোর করে বলাইছে, ফাইন। আজকে কি রিয়া মনি আপনাকে জোর করে বলেছে? কালকে তাই বলবেন?
না, সেটা সে বলা, সে কাল রাতে বলছিল আমাকে এগুলো বলাবে। আমি আর আর কোনো সাংবাদিক সম্মেলনে আসবোই না।
কে বলছিল?
রিয়া মনি আপনাকে জোর করছে কিনা সাংবাদিক মাধ্যমে এগুলো বলার জন্য?
না না, কোনো জোর করেনি।
পরে যদি আপনি আবার অস্বীকার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি,
আমি তো আলমকে চাই না, আমি তো আলমকে চাই না, আমি তো চাই না ওকে।
আপনারা বলেন ভালোবাসেন।
ভালোবাসলেই তাকে চাইতে হবে, নুসরাত তো ভালোবাসতো।
আপনি আলমের কয় নম্বর বউ?
ভাই শেষ করেন এখন।
পাঁচ নম্বর বউ।
আমার কাছ থেকে কিছু জানার আছে? প্রশ্ন করেন।
কয় নম্বর স্বামী? আলম আপনার কয় নম্বর স্বামী?
আমার
পাঁচ নম্বর বউ।
আপনার তো কথাই ঠিক হচ্ছে না। রিয়া মনি দুই নম্বরে, তিন নম্বরের স্ত্রী। আপনি একবার বলছেন পাঁচ নম্বর, একবার বলতেছেন দুই নম্বর।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা জানি হিরো আলম পরকীয়া ছিল, আপনি এটা অভিযোগ এনেছেন, আপনার কারণে অনেক মেয়ের সংসার নষ্ট হয়েছে, ছবি আপনার সাথে আছে। এখন কি আপনার পরকীয়া ঢাকার জন্যই কি হিরো আলমের পরকীয়া স্ত্রীকে আপনি সামনে এনেছেন কিনা? হচ্ছে আপনি এতদিন পর গণমাধ্যমে আসছেন, কেন আপনি খালি হাতে আসছেন?
খালি হাতে সে তো
বউ হইতেন, কিছু না ডকুমেন্টস আপনার থাকা উচিত ছিল, সেই ডকুমেন্টসটা কোথায়? আপনার খালি কথা তো আমরা বিশ্বাস করবো না।
হ্যাঁ আছে তো ছবি, তো আপনাদের
ছবি প্রমাণ
প্রমাণ হয় না, কাগজপত্র লাগবে।
না, আপনি নিজে বলেছেন যে আপনার একশো এক টাকা দেনমোহরে কাবিন হয়েছে, অথচ আপনি তাকে আবার ধর্ষক মানে দোষারোপ করতেছেন।
সেটা তো সে মানছে না। তাই
ধর্ষক হলে তো আপনিও দোষী, সে যদি ধর্ষক হয় আপনিও তো দোষী।
আপনারা শুনেন, আমরা দেখতেছি যে আপনারা বলছেন যে স্বেচ্ছায় বিয়ে হয়েছে, স্বেচ্ছায় তাহলে আপনারা একসাথে সংসার করছেন, তাহলে আবার স্বেচ্ছায় কি ধর্ষণ হয়?
স্বীকার না করে বাবা, ধর্ষণ নিয়ে বাদ দেন না।
এই দেখেন তার মেয়ের সাথে আমার ছবি।
ছবি থাকতেই পারে, ছবি থাকতেই পারে।
ছবি থাকতেই পারে, হিরো আলমের মেয়ে আপনার বান্ধবী হয়,
ছবি থাকতেই পারে, কিন্তু আপনি যে বিয়ে করছেন সেটা ডকুমেন্টস কোথায়?
এই রিয়াপা,
রিয়ামনির কাছে যাই, রিয়ামনির কাছে যাই।
আচ্ছা আচ্ছা,
শেষ হোক না। আরে মিথিলা আপুটা শেষ হোক। আপনি দাবি করছেন একশো এক টাকা কাবিন, কিন্তু সেই কাবিন যদি না দেখাতে পারেন আইনগতভাবে তো আপনি প্রমাণ করতে পারবেন না যে সে আপনার স্বামী, সেটাকে আপনি কিভাবে প্রমাণ করবেন?
আমার
এখানে আপনারা কেন কোরআন শরীফ নিয়ে আসেন?
বিশ্বাসের
মাঝখানে কেন আপনারা কোরআন শরীফ? এই জায়গায় তো মহান আল্লাহ তাআলার কোরআন শরীফ আসে নাই।
না না, সেটা অবশ্য আপনার কথা
হিরো আলম পাইছেন একটা কোরআন শরীফ, আপনারাও পাইছেন কোরআন শরীফ, কেন
কোরআন শরীফ বলি নাই।
কেন কোরআন শরীফের অপমান করবেন আপনারা?
আপনি একটি অভিযোগ দিয়েছেন যদি হিরো আলম আপনার স্বামী না হয় তাহলে সে ধর্ষণকারী। আপনার কাছে কি এমন প্রমাণ আছে, বা যদি ডিএনএ করা হয় ডিএনএ তে কি ধরা খাবে কিনা একটু বলবেন?
অবশ্যই।
ডিএনএ টেস্ট আছে?
টেস্ট আমি করাইনি, আমার তো এরকমই ছিল না।
যদি আলম ডিএনএ টেস্ট করায়,
এই যে আপনি আমার যে আমার যে বাচ্চাটা নষ্ট হয়েছে এই পেপারস নিয়ে আপনারা দেখেন, কথাটা শোনেন।
করাইলে তো একশো পার্সেন্ট হবে নাকি?
তার যে মা, যার স্বামী, তার তো নিজের মা না, সে তার যে স্বামী মারা গেছে, আমি বত্রিশ দিন সেবা করেছি। সে তার তিন সন্তান আর হিরো আলম তার বাবার কবর ছুঁয়ে বলবে যে আমি বউ না, তাহলে আমি এখানে আর কোনো কথা।
আচ্ছা, হিরো আলমকে আপন মাইক দেখছেন? হিরো আলম?
হ্যাঁ দেখছি। তার সাথে আমার মিশতে দিত না ওনার এই মা।
আপন মাকে কি সে দেখতো হিরো আলম?
হ্যাঁ, হ্যাঁ অবশ্যই।
দেখাশোনা করতো? তার সাথে মিশতে দিত না কেন?
তার এই মা ওই দিকে আমার আমার কখনো যেতে দেয়নি আর মিশতে দেয়নি, এই বাসায় রেখে দিত। আর তাদের ছাড়া আমি ওই আমি আমার বাইরে বেরোইতে মানুষের সাথে খুব কম।
আপনার একটু কি করে আপনার টাকা পয়সা,
কিন্তু আলম আলম তার বারে অনেক খেয়াল করে বোনদেরকে, সত্যি এটা।
আপনার টাকা পয়সা হাতে নিয়েছে।
আচ্ছা মিথিলা, রিয়ামনির সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পরে সেই সুযোগটা কি আপনি নিতে চাচ্ছেন কিনা?
হ্যাঁ আমার যে ওই প্রবলেম, কখনোই না। কোরআন শরীফ কেন, কাবা শরীফে যে বলবো কখনোই বলিনি। আমি বলছি কি আমার কোনো সমস্যা নেই, সে থাকুক।
আপনার অর্থ কোনো আত্মসাৎ করেছে?
এটা তো উনি শুরু করছে।
এখন ম্যাক্স অভির স্ত্রী যেটা দাবি করেছে আমি নাকি তার সংসার ভেঙে দিয়েছি। আচ্ছা, আপনার সংসার কি রিয়ামণি ভেঙে দিয়েছে কিনা আপনি একটু বলেন তো। বলেন।
আসসালামু আলাইকুম সবাইকে।
জোরে কথা বলো।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি ম্যাক্স অভি রিয়াজ, আমি একজন ইউটিউবার।
একটু এদিকে আগায় বসো।
সবাই একটু চুপ থাকেন, আমি একটু বলি। সবাই একটু চুপ থাকেন। আসলে এখানে অনেক বড় বড় মানুষ, মানে আমি এইভাবে কখনো আসি নাই, এটা আমার কাজও না।